প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে কিন্তু আমার ফেসবুক পেজে একটি লাইভ দিয়েছিলাম, দুইটা বাচ্চা পাওয়া গিয়েছিল।
আপনার বাড়ি না তো, আর এর কাছে তো দিয়াই উচিত। এত বড়
সেই দুইটা বাচ্চা কেন্দ্রিক আমরা কিন্তু একটি লাইভ দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে দুইটা ছেলে দেখা যাচ্ছে, এই দুইটা ছেলের আমরা নিশ্চিত করতে পেরেছি এবং তাদের পরিবারের যে সকল বাবা তারা আসছে এবং তাদের আত্মীয় স্বজন পরিবারের আসছে, আমরা তাদের হাতে এখন এই দুইটা বাচ্চা তুলে দেব। তো দর্শক, এই বাচ্চা দুইটা কিন্তু আমরা আনুমানিক আটটা বা সাড়ে সাতটার দিকে পথের হাইওয়ে রাস্তার ধারে পাই। তারা কান্নাকাটি করছিল দিক ভুলে। তারা কিন্তু আসলে বিভিন্ন জায়গার নাম বলেছিল, যেমন খোকসা, আবার বলেছিল যে দ্বীপচর, আবার বলেছিল মাছপাড়া, আবার বলছে বহলা হোসেনডাঙ্গা। তো দর্শক, যে লাইভটি দিয়েছিলাম আমরা ইতিমধ্যে ঠিক দেখেছি যে ফেসবুকের মাধ্যমে তারা জানতে পেরে আমাদের ঘটনাস্থলে এসেছে এবং তাদের পরিবারের হাতে এই দুইটা বাচ্চা কিন্তু আমরা তুলে দিব। দুইজনের বাপ দুই পাশে কিন্তু বসে রয়েছে, দুইজন অভিভাবক হিসেবে এসেছে, আমরা তাদের হাতে দুইটা ছেলেকেই তুলে দিব। তো দর্শক, সরাসরি যে ফেসবুক লাইভটি দেখেছিলেন আমরা কিন্তু দেখতে পারছেন এই কিন্তু সেই দুইটা ছেলে বিভিন্ন কথা বলেছিল। এই কারণেই ছোট্ট কোমলমতি শিশুর কারণে আমরা কিন্তু তাদেরকে থানায় দেই নাই। আসলে আমরা রেখে দিয়েছিলাম যে পরিবারের লোক অন্তত এক ঘন্টা দেখবো, তারপরে হয়তো যেটাই করি করব। তো ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরালের পরে ঠিক তাদের অভিভাবক বাবা তারা কিন্তু পরিবারের আত্মীয় স্বজন নিয়ে দেখতে পাচ্ছেন আসছে। আমরা তাদের হাতে এই ছোট দুইটা বাচ্চাকে তুলে দিচ্ছি। আমি সাংবাদিক Mohammad Hafizul Islam Bakul, zero one nine one five বিরাশি পঁচানব্বই পঁচাশি। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চার দুই পাশেই কিন্তু তার বাবারা রয়েছে। আমরা তাদের হাতে আজকের এই দুইটা ছেলেকে বুঝিয়ে দেব। আজকে আনুমানিক সাড়ে সাতটার থেকে আটটার মধ্যে এই দুইটা বাচ্চাকে আমরা কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের পাশে আমাদের খোকসা পৌরসভার শেষ সীমানা এবং শিমুলিয়া ইউনিয়নের শেষ সীমানার প্রান্তে কিন্তু দুইজনকে হাইওয়ে রাস্তার পাশে কান্নাকাটি করতে দেখে একজন এখানে নিয়ে আসেন। নিয়ে আসার পরে তিনি কিন্তু তাদের দোকান থেকে বিস্কুট এবং আনুষঙ্গিক খাওয়িয়ে তাদেরকে স্থানীয় যে সকল সাধারণ মানুষ ছিল তারা তাদেরকে ভালোবেসে বাসায় ডেকে খাইয়েছে এবং ইতিমধ্যে ফেসবুক যেটি ভাইরাল হয়েছে সেই মাধ্যম জানতে পেরে তাদের পরিবার থেকে এই মালিকগ্রাম উত্তরপাড়া যে আলাউদ্দিন চেয়ারম্যানের পুরাতন বাড়ি, এখানে একটি দোকান রয়েছে, মুদিখানার দোকান, জুবান সাহেবের দোকান। সেই দোকানের উপরেই কিন্তু আমরা লাইভটি দিয়েছিলাম। সেখান থেকেই তাদের পরিবারের হাতে বাচ্চা দুইটা তুলে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শফিক।
কে?
শফিক।
বাসা কোথায়?
বাসা হোসেনডাঙ্গা।
দাদা, বাপের নাম
হোসেনডাঙ্গা। বাবার নাম?
Kalam Sheikh.
করিম শেখ করছিল ওরা, করিম খাঁ করছিল নাকি?
পোস্ট কোথায়? পোস্ট কোথায়?
হ্যাঁ,
Post office.
Post office কোথায়?
Post office Kalimahal, থানা পাংশা।
থানা কোথায়? আচ্ছা, এই আপনার ছেলে কোনটা?
আমার ছেলে এটা।
এইটা না?
আপনার ছেলের নাম কি?
আপন একটা ডাক নাম আপন, আর অরিজিনালি নাম হচ্ছে আলিফ।
আপনার টের পালেন কিভাবে যে ছেলেটা এখানে এসেছে?
ফেসবুকের মাধ্যমে।
আহ, তাহলে কি এটা আপনার ছেলে তো ভাই, নাকি আমরা বিপদে পড়বো পরে?
জি, এটা আমার ছেলে। না না, এটা আমারই ছেলে।
আপনার কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন পঁচিশ চুয়াল্লিশ পঁয়ত্রিশ সাতানব্বই।
আবার বলেন।
জিরো ওয়ান নাইন পঁচিশ চুয়াল্লিশ পঁয়ত্রিশ সাতানব্বই।
ধন্যবাদ। আহ, তো আপনার ছেলেকে কি পেয়েছেন?
জি, আমার ছেলেকে পেয়েছি।
পেয়েছেন না?
হ্যাঁ।
কোনো সমস্যা আছে কিনা?
না না, কোনো সমস্যা নেই।
ভালোভাবে পেয়েছেন?
হ্যাঁ।
তোমার আব্বাকে পেয়েছো তুমি? হ্যাঁ, তোমার আব্বার নাম কি?
শফিক।
শফিক। এইটাই তোমার আব্বা? কোনটা দেখাও তো একটু। এইটা না? ধন্যবাদ। তোমার নাম কি?
রিয়াদ।
তোমার আব্বাকে পেয়েছো?
হুম।
কোনটা তোমার আব্বা?
এইটা।
কোনটা?
এইটা।
এইটাই তো। হ্যাঁ, আপনার নামটা কি?
মোহাম্মদ জামাল খান।
আপনি কি করেন?
কৃষি কাজ করে।
আহ, আপনার বাচ্চাকে পেয়েছেন?
জি।
কোনো সমস্যা নেই তো?
না।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন দশ একানব্বই এগারো ছাপ্পান্ন।
আপনার পরিচয়টা দেন, পুরো পরিচয়।
আমার পরিচয় নাম মোহাম্মদ জামাল খান।
নাম? পিতার নাম?
করিম খান।
গ্রাম?
হোসেনডাঙ্গা।
পোস্ট?
কলিমহর।
থানা?
থানা পাংশা, জেলা রাজবাড়ী।
তাহলে এটাই তো আপনার বাচ্চা?
জি।
পরবর্তীতে আমরা বিপদে পড়বো না তো? কথা দিলেন? ধন্যবাদ আপনাদেরকে। তো দর্শক, আমরা দেখেছি পার্শ্ববর্তী দুইজনকে আমরা দেখেছি। আহ, ভাইজান, আপনার নামটা যদি বলতেন।
কামাল হোসেন।
আপনার বাসাটা কোথায়?
হোসেন ডাঙ্গা।
বাবার নাম কি?
করিম খান।
তাহলে কি আপনার এই বাচ্চাটা কি হয়?
বাইশতে।
আপনার ভাইস্তে?
এই এই কথা খেয়াল
আপনার ভাইয়ের ছেলে?
ভাইয়ের ছেলে।
তাহলে বাচ্চাদের কোনো সমস্যা নাই তো? কারণ বাচ্চাটা আমরা ধরেন আহ, ওরা কিছু বলতে পারছিল না বলে আমরা সম্মানের সাথে তাদেরকে এখানে রেখে দিয়েছি, যে ছোট বাচ্চা।
না না, কোনো সমস্যা
তো আপনার বাচ্চা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, বুঝে পেয়েছে।
আর ধন্যবাদ। আ- ওই যে আরেকটা ভাই দেখলাম।
হুজুর ভাই, হুজুর।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে না? তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ছোট্ট বাচ্চা দুইটার যে লাইভটি দিয়েছিলাম, আমরা তাদের অভিভাবক তার বাবারা এসেছে, আমরা তাদেরকে বুঝিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং তাদের সাথে কথা বলেছে, আসলেও তাদেরই সন্তান এমনটা আমাদেরকে জানিয়েছেন। তাহলে ভাইজান, আপনারা সবাই আপনার বাচ্চা বুঝে পেয়েছেন তো?
পাইছি ইনশাল্লাহ।
ভালোভাবে পেয়েছেন? প্রিয় দর্শক, আমরা ঘটনাস্থলে বাচ্চার নানিকে দেখেছি, আহ, বাচ্চাটি কিন্তু আমরা তাদের হাতে বুঝে দিয়েছি, দেখতে পাচ্ছেন তার নানি এসেছে এবং দুই বাচ্চার বাবা এসেছে এবং স্থানীয় একজন চাচা এসেছে।
আমরা খবর পাই।
আমরা তাদের সা- হাতেই কিন্তু বাচ্চাটি দিয়ে দেওয়া হয়েছে।
আপনি কোন দেশে ছিলেন? জামাই বাড়ি ছিলেন না বাড়ি?
না, বাড়িতে ছিলাম।
আপনি আপনি সংবাদ পাইছেন কেমন?
দুইজনাই আছেন, মানে এর বাপেরও করছি এর বাপেরও করছি, দুইজনাই আছেন। এটা কিন্তু বাচ্চা, এটা কিন্তু বুদ্ধি হয় নাই, বুঝছেন?
বাতাস মাতাস ইয়ে না হয়,
কোনো কিছু বললেন না।
বুদ্ধি হয় না। এখন দুইজনে ভুলির মাত্রা যায়, একজনের জন্য একটা নিচু পারকা যায় পারকা তোকে ভয় দেখাচ্ছে, এর জন্য চলে আসে। এইবার দুইটা মুনিরে অনুরোধ আপনারা এইটুকু, দুইটা মুনিরে কেউ যায় মারবেন টারবেন না, বুঝছেন?
মারামারি না তো
পাগল টাগল আছেন না? এই যান,
না না না, মারবি কে?
এইটা এটা কি করছেন তাই কোন।
মারবি কে?
মার খাওয়ার পরিবেশ তৈরি নাই।
আবার আপনারা আপনারাও কোনো রাগারাগি করেন না।
না না, রাগারাগি না।
এত দিলেন কে?
এইটা আপনারাও ছোট বাচ্চা, এরও ছোট বাচ্চা,
ওই যে আমি একটা ছোলা আনিয়েছিলাম,
তো কষ্ট সকলেরই সমান সমানই লাগাছে।
আপনারাও যেরকম কষ্ট লাগাচ্ছে এরা কিন্তু সেরকম কষ্ট লাগাচ্ছে।
যান যান।
কিন্তু আপনার এই ছেলেটা এ তো খুব ভালো, ওই যে কানতেছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, মারবি না এমনই যাও।
আচ্ছা সমস্যা না, তাহলে কি?
খোকসা মালিকগ্রাম জামতলা থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.
Hello.